অবতরণের আগে এই হেলিকপ্টারটি হেলিপ্যাডের ঠিক উপরে উড়ছিল, সম্ভবত বাতাসের এক অদ্ভুত এবং ভয়ঙ্কর ঝোড়ো হাওয়ার কবলে পড়ে। ৬ জন যাত্রী এবং একজন পাইলট ছিলেন, কিন্তু কেউ আহত হননি।
I'm circling back to runway 7. Transfer 123 left.
৮ December ২০২১ তারিখে ইঞ্জিন বিকল হওয়ার কারণে ট্রান্স নর্দার্ন DC-3 অবতরণ শুরু করে। বিমানটি মনে হচ্ছে একটা অদ্ভুত অবস্থানে আটকে আছে। অ্যাঙ্কোরেজের তুষারাবৃত রানওয়েতে ঠিকমতো উড্ডয়ন বা অবতরণ করতে পারছে না। আইসল্যান্ডের একটি হিমবাহের এই মুহূর্তটি দেখুন যখন পর্যটকরা তাদের ভ্রমণে ছিলেন এবং এই পতিত পাথরগুলির মুখোমুখি হন। যদি এই বিশাল পাথরগুলি তাদের সাথে ধাক্কা খায় তবে এটি একটি খারাপ দিন হতে পারে। শান্ত হও, সে ব্যর্থ হবে না। আসল কথা হল সেতুর কাচের প্যানেলের নিচে লাগানো সেন্সরের তৈরি শব্দ এবং আলোর প্রভাবের সংমিশ্রণ।
Oh, where's it going?
I don't know. Up here on the windshield.
What the? What the? What's it doing?
কানসাসের একটি রাস্তায় গাড়ি চালানোর সময় দুজন লোক ঘটনাটি ধারণ করে। হঠাৎ পাশ থেকে একজন অদ্ভুত অতিথি এসে ধীরে ধীরে উইন্ডশিল্ডের দিকে এগিয়ে যায়, যার ফলে গাড়িতে থাকা দুই ব্যক্তি হতবাক হয়ে যায়।
What the? Don't <laughs> smack him. <laughs> Get his.
Pretty intense.
Is he okay?
নাটকীয় ফুটেজে ঠিক সেই মুহূর্তটি ধরা পড়েছে যখন টাইফুন ইয়াঙ্গির বন্যার কারণে ভিয়েতনামের একটি সেতু ভেঙে পড়েছিল এবং প্লাবিত লাল নদীতে একটি ট্রাক ডুবে গিয়েছিল। একটা ভয়াবহ মুহূর্ত ঘটে গেল।
Gitti, evde gitti, evde gitti.
চীনের হাসা জলপ্রপাত, যেখানে বিশাল বরফের টুকরো ৩০০ ফুট উঁচুতে পর্যটকদের একটি দলের উপর পড়েছিল।
উত্তর ক্যারোলিনার হাইওয়েতে একটি কাদা ধসের ফলে এই মনোরম ভ্রমণটি ভয়াবহ রূপ ধারণ করেছে। হেলেনের মারাত্মক ধ্বংসযজ্ঞের পরে একটি কাদা ধস বেরিয়ে এসে রাস্তার উপর আছড়ে পড়ে, যেন এটি কোনো অ্যাকশন সিনেমার দৃশ্য। সৌভাগ্যবশত তারা সময়মতো পালাতে সক্ষম হয়েছিল।
This right here. Oh, nearly flipped him over. Oh my goodness, look at that there.
পাথরের নদী। এই অবিশ্বাস্য দৃশ্যে দেখা যাচ্ছে যে ঘূর্ণিঝড়ের আঘাতে নিউজিল্যান্ডের একটি গিরিখাত বেয়ে পাথরের নদী বয়ে যাচ্ছে। টেক্সাসের একটি মহাসড়কে ট্রাফিক লাইট মেরামত করার সময় একজন অজ্ঞাত ইউটিলিটি কর্মীকে ট্রাকটি চাপা দেয়। সৌভাগ্যবশত শ্রমিকের সুরক্ষামূলক পোশাক তাকে পরে মৃত্যুর হাত থেকে রক্ষা করে এবং তিনি অক্ষত অবস্থায় চলে যান। ইয়েমেনের হেইস শহরে বন্যার পর উদ্ধার অভিযান চলছে। সৌভাগ্যবশত তারা বিশাল বন্যার মধ্য দিয়ে ট্রাকের চালককে বাঁচাতে সক্ষম হয়েছে। গ্রীষ্মমণ্ডলীয় ঝড়ো হাওয়ার সময় নিউ জার্সির নর্থ ওয়াইল্ডউড সমুদ্র সৈকতের দেয়ালে হঠাৎ করেই তীব্র ঢেউ আছড়ে পড়ে, যার ফলে মানুষ রেলিং ধরে সোজা থাকার চেষ্টা করে, কারণ তারা পানির তীব্র ঝড়ের সাথে ধাক্কা খাচ্ছিল। ঘূর্ণিঝড় ভিয়ে যখন ভারতে আঘাত হানে সেই মুহূর্তটি দেখুন। ঝড়টি এতটাই শক্তিশালী যে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই একটি গাড়ি উল্টে দেয়। এটি সত্যিই প্রকৃতির সামনে মানুষের ভয় বাড়িয়ে দেয়।
Охуенно. Приехали, блядь.
Ебутся коты.
Плывем?
Плывем.
Плывем.
Охуеть.
А куда плывем?
К берегу, блядь. Прямо.
Берегу.
সুপার টাইফুন কারিনার কারণে মেরিনা নদীর জলস্তর বৃদ্ধির কারণে ফিলিপাইনের কুজন সিটিতে করঞ্চ সেতুর সাথে বেশ কয়েকটি বার্জের সংঘর্ষ হয়।